নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে চলুন জেনে নিই কৃষ্ণা জন্মাষ্টমী দু হাজার চব্বিশের কত তারিখ পড়েছে, কৃষ্ণের আরাধনার দিনের তিথি দেখে নিই চলুন। কৃষ্ণ জন্মাষ্টমীর তিথি খুব শীঘ্রই আসছে। চলতি বছরে কোনো শুভ সময়ে কৃষ্ণ জন্মাষ্টমী পড়েছে, সেদিকে নজর রয়েছে সব পক্ষের। চলতি বছরে সোমবার শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, তবে কোন তারিখে এই জন্মাষ্টমী দিনটি পড়েছে সেটি চলুন দেখে নিই। জন্মাষ্টমীর ভোগ, জন্মাষ্টমীর দিনে একাধিক ভোগ অর্পণ করা হয়ে থাকে দেবতা শ্রীকৃষ্ণকে। এই দিনে বাড়িতে যে লাড্ডু গোপাল রয়েছে তার উদ্দেশ্যে দেওয়া হয় ভোগ। এমন দিনে ছাপ্পান্ন ভোগের গুরুত্ব বেশি। ভাদ্র মাসের তিথিতে জন্মাষ্টমী পালিত হয়। ভাদ্র মাসে তাল দিয়ে তৈরি হয় তালের বড়া, তালের ক্ষীর, এমনকি শুভ দিনে দেবতাকে দেওয়া হয়। তাছাড়া নাড়ু থেকে শুরু করে লুচি, পায়েস সহ নানান ভোগ অর্পণ করা হয় গোপাল দেবকে। জন্মাষ্টমী দু হাজার চব্বিশে দু কবে পড়েছে? ছাব্বিশে আগস্ট। এই দিনটি রয়েছে সোমবার। এমন তিথিতে শ্রীকৃষ্ণের আরাধনায় মাতবে বৃন্দাবন থেকে মথু মথুরা, ব্রজভূমি থেকে শুরু করে মায়াপুর, দ্বারকায় যেদিন উৎসবে মাতবেন ভক্তরা। জন্মাষ্টমীর তিথি ছাব্বিশে আগস্ট দুপুর তিনটে উনচল্লিশ মিনিটে শুরু হয়েছে, আর সেই দিন তিথি শেষ হবে আর সেই তিথি শেষ হবে সাতাশে আগস্ট দু দুইটা উনিশ মিনিটে। রোহিণী নক্ষত্র ছাব্বিশে আগস্ট দুপুর তিনটে পাঁচপান্ন মিনিটে শুরু হবে, আর সাতাশে আগস্ট সন্ধ্যা তিনটে আটত্রিশ মিনিটে শেষ হবে। তো চলুন বন্ধুরা, আজকে জেনে নিলাম জন্মাষ্টমী কবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দেব। তো ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিও দিয়ে। তো চলুন বন্ধুরা, আমার পরিবারে যদি তো আপনারা নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করার কিন্তু অনুরোধ রইল। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই।